নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথি তো খুব সুন্দর সাবজেক্ট, অনেকেই খুব ইন্টারেস্টেড আমি দেখেছি এবং শিখতেও চান বা শিখেছেন, এবং এটা জীবনে প্রতি মুহূর্তেই কাজে লাগছে। বিশেষ করে পরিবার নিয়ে সবাই আছেন, আর আপনার এই পরিবারে বৃদ্ধ মাতা পিতা তো আছেনই, আপনি নিজেও আছেন, আপনার বাচ্চা থাকতে পারে, আপনার বোন থাকতে পারে, আপনার স্ত্রী থাকতে পারেন। এতগুলো মানুষের মধ্যে দেখবেন কেউ না কেউ কোনো না কোনো একটা রোগে ভুগছেন, বা সেটা ছোট হতে পারে, ক্রিটিক্যাল হতে পারে, দুরারোগ্য হতে পারে, অনেক সমস্যা নিয়ে আছেন। আর ডাক্তার দেখাতে দেখাতে একদম হয়রান। আর ডাক্তার দেখালেই যে একদম পারফেক্ট ট্রিটমেন্ট হয়ে যায় এবং ডাক্তারবাবু একদম সঠিক ওষুধ দিয়ে দেন, তাও তো হয় না। কারণ কি, হোমিওপ্যাথি তো হচ্ছে অ্যাকচুয়ালি ভালো ডায়াগনোসিসের ব্যাপার। যারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেন, সত্যিকারের ভালো ডায়াগনোসিস হলে রোগ ব্যাধি ভালো হবে না, ওই জল জলই রেজাল্ট দেখাবে। আবার সেখানেই যদি কারেক্ট হয় তাহলে অনেক দিনে পুরনো রোগও কিন্তু এক ফোঁটা দু ফোঁটা ওষুধে ঠিক হয়ে যায়। এটাই হচ্ছে হোমিওপ্যাথি। তার মানে হোমিওপ্যাথি ওষুধের চেয়ে ডাক্তারই বড়। অভিজ্ঞ ডাক্তার ছাড়া হোমিওপ্যাথিতে সফলতা আসে না। আর সেটার জন্য প্রচুর রুগী দেখতে হয়, প্রচুর রুগী দেখে দেখে বৃদ্ধ বয়সে সবাই পাকা হন, বুঝতে পারছেন? কাঁচা ইট পাকা হয়, পোড়ালে তা আগুনে, সারা জীবন আগুনে পড়ে তারপরে শক্তপোক্ত একটা ইট তৈরি হয়। এই জন্যই বলি যে হোমিওপ্যাথি হ্যাঁ ভালো ডাক্তারের কাছে চিকিৎসা করতে হয়, তা নাহলে রোগ ব্যাধি ভালো হবে না। আর তা না হলে কিন্তু আমি সবসময় বলি যে যারা সঠিক ডাক্তার পাচ্ছেন না বা নিজেও বুঝতে পারছেন না, তারা কিন্তু দেরি না করে সেটা বাচ্চার অসুখ হোক, স্ত্রীর অসুখ হোক, আপনার হোক, চট করে অ্যালোপ্যাথিতেই চলে যাবেন, এটাই নিরাপদ। অনেকে দেখছি না না আমি অ্যালোপ্যাথি খাবোই না, আমি হোমিওপ্যাথির চিকিৎসা করব, মরে যায় মজা না, এটা ভুল। এটা মোটেই মোটেই এরকম করবেন না, কারণ অনেক ইমার্জেন্সি ব্যাপার আছে যে হোমিওপ্যাথি হচ্ছে এমন একটা ট্রিটমেন্ট যেটা একটু সময় তাকে দিতে হয় যে কোনো রোগে। অ্যালোপ্যাথির মতো যেহেতু স্যালাইন ইঞ্জেকশন নেই তার, যেগুলো একদম মুহূর্তের মধ্যে বডিতে কাজ করে, সেরকম ঔষধ আছে, আমি বলবো না যে হোমিওপ্যাথিতে নেই, অসংখ্য ঔষধ আছে আমাদের, কিন্তু এত বেশি সেগুলো প্রয়োগ করা হয় না। যেখানে পৃথিবীতে রয়েছে অ্যালোপ্যাথি এবং খুব দ্রুত তা করতে পারে, সেখানে হোমিওপ্যাথি নিয়ে বসে থাকার কোনো মানে হয় না। আগে যদিও করা হতো, কিন্তু এখন এটা আমার মতে এটা হয় না। তো ইমার্জেন্সি হলে সেটা বাচ্চার মনে করুন সর্দি কাশি হয়ে গেল, হোমিওপ্যাথিতে এক দু দুই ডোজ খাওয়ানোর পরে ঠিক হলো না, দেরি না করে সোজাসুজি চাইল্ড স্পেশালিস্টের কাছে চলে যেতে হবে। কারণ একটু দেরি হলেই বাচ্চার ইনফেকশন বেড়ে যাবে, আর ইনফেকশন বেড়ে যাওয়া মানে বাচ্চার কিন্তু মৃত্যুসজ্জায় চলে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই সমস্ত জিনিস আপনাদের কিন্তু সেই জ্ঞানটা থাকতে হবে। আমি বারবার বলছি, হোমিওপ্যাথি ডাক্তার হয়েও আমি বলছি যে এই সমস্ত জিনিস আপনাদের খেয়াল রাখা দরকার। একেবারে ডুবে যাবেন না হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথি ঠিক আছে, অনেক কিছু ভালো করতে পারে, অনেক দুরারোগ্য রোগ নাশ করতে পারে, অনেক জটিল রোগ নাশ করতে পারে, অনেক দিনের সমাধান করতে পারে, কিন্তু তারপরেও অ্যালোপ্যাথিকে পাশে রাখতে হবে। সময় সময় যেটা দরকার সেটা করবে, ঠিক আছে? আসুন, কেন এতটুকু বললাম জানেন? আজকে যে রোগটা নিয়ে আলোচনা করবো সেটাতে অনেকেই প্রথম দিকে অ্যালোপ্যাথি ওষুধ খান, কিন্তু যখন অ্যালোপ্যাথি অনবরত ওষুধ খেয়ে এক্স রে করে সোনোগ্রাফি করে যখন আর কোনো লাভ হয় না, তখনই দেখেছি আমার কাছে এসেছেন। আর তখন কিন্তু যে হোমিও ওষুধগুলো দেওয়া হয়েছে সেগুলোতে একটা রেজাল্ট এসে গেছে। আর সেটাই আজকের আমার আলোচনার বিষয়বস্তু। আসুন দেরি না করে আমি কিন্তু আজকে সবকিছু বুঝিয়ে দেব। তার আগে বলে নিই, আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন অবশ্যই। আসুন তাহলে আলোচনা শুরু করা যাক। আমি সবগুলো রোগ নিয়ে আলোচনা করেছি, আর রোগ তো আর এত বেশি না পৃথিবীতে, মোটামুটি রোগের একটা অঙ্ক আছে যে এই এই রোগই আছে। আর রিসেন্টলি কিছু কিছু মনে করেন কিছু কিছু নতুন রোগও তৈরি হচ্ছে, যেমন ওই যে এইডস, কোভিড টোভিড, এগুলো তো নতুন। সুতরাং এই সমস্ত নতুন নতুন রোগও আছে যেগুলো রিসার্চ করে এটারও হোমিওপ্যাথি ঔষধ আবিষ্কার করা হচ্ছে। এবং জানবেন যে হোমিওপ্যাথি যেমন অ্যালোপ্যাথিতে রিসার্চ হচ্ছে, হোমিওপ্যাথিতেও এরকম রিসার্চ হচ্ছে, এবং এর রিসার্চ করে করে কিন্তু ঔষধ নিত্য নতুন ওষুধও বের করা হচ্ছে। আচ্ছা, হোমিও ঔষধ কিন্তু একেবারে গাছ গাছার পাতা শেকড় থেকে যেমন তৈরি হয়, তেমনি আবার একেবারে ল্যাবরেটরি অ্যাসিড বা যে কোনো জিনিস থেকে তৈরি হতে পারে, বুঝতে পারছেন তো? বিষ থেকেও তৈরি হচ্ছে, যেমন আর্সেনিক থেকেও তৈরি হচ্ছে, বা একটা ধাতু, হ্যাঁ, যেমন পারদ ধাতু আছে, সীসা আছে, এটা থেকেও তৈরি হচ্ছে। মানে এভরিথিং, কি বলবো, প্রতিটি জিনিস থেকে হোমিওপ্যাথি ঔষধ তৈরি করা যায়। আর সেটাই হচ্ছে রিসার্চ করে, এবং সেটার রেজাল্টও খুব ভালো, বুঝতে পারছেন তো? আসুন আজকে আমি আপনাদের এমন একটা রোগ নিয়ে আলোচনা করব যে রোগের জন্য আমি কিন্তু আগেও ভিডিও দিয়েছি, এবং অনেকেই হয়তো সেই ভিডিও জেনে ওষুধও খেয়েছেন, অনেকে রেজাল্ট পেয়েছেন, অনেকে পান অনেক। যাই হোক, সেই ভিডিওগুলোর সাথে আজকের ভিডিওটা সামঞ্জস্য থাকবে না, কেন কি আজকে নতুন কিছু বলবো আর ওষুধও নতুন বলবো, কারণ এটা আমাদের এক্সপেরিমেন্টের ব্যাপার। নতুন এক্সপেরিমেন্টে যেগুলোতে প্রচণ্ড সাফল্য পেয়েছি সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে Back pain বলুন, সায়াটিকা বলুন, কোমর ব্যথা বলুন, হাঁটু ব্যথা বলুন, নি পেইন বলুন, সাইনোভাইটিস বলুন, এই সব কিছুই বলতে গেলে এক টাইপেরই রোগ।
আবার গেয় মানুষরা এটাকে বাত বলেন, বাত, বুঝতে পারছেন তো? এখন বাত শব্দটা বাংলা শব্দ, আমরা কিন্তু এটাতে এটাকে অনেকভাবে মানে পার্ট পার্ট করে নিয়েছি। আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, সাইনোভাইটিস, তারপরে নি পেইন, হ্যাঁ, তারপরে কি বলবো সাইটিকা, সাইটিক নার্ভ থেকে যেটা হয়, Back pain, এই যে এই যে অসংখ্য তার রূপ, অর্থাৎ ব্যাপার একটাই, সেই কোমর ব্যথা, হাঁটু ব্যথা, কারো ডান পায়ে বেশি, কারো বাঁ পায়ে বেশি। আবার এই ডান পায়ের ক্ষেত্রে আমাদের ওষুধও চেঞ্জ হয়ে যায়, মনে রাখবেন। আচ্ছা, আসুন তাহলে শুরু করা যাক। এই যে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এই সমস্ত কিছু আপনার যেটা আছে সেই ওষুধটাই আপনি খাবেন, ঠিক আছে? আসুন প্রথমে যে ব্যাপারটা বলবো সেটা বলবো সাইটিকা। এখন সাইটিকার কি লক্ষণ আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলেছি। সাইটিকার লক্ষণ কি? সাইটিকা জেনারেলি সাইটিক নার্ভ থেকে তৈরি হয়, যেটা পিঠের একদম শিরদাঁড়া, একদম কোমর থেকে শুরু করে বাঁ দিকে, বাঁ পায়ের দিকে, একবার বাঁ পায়ের নার্ভ পায়ের পাতা অবধি গেছে। এটা সাইটিক নার্ভের মানে ব্যথা, এটা ডিসব্যালেন্স হয়ে গেলে ব্যথা তৈরি হয় এবং বেশ ব্যথা করে, বিশেষ করে বাঁ দিকটা। তো বাঁ দিকে যদি বেশি হয়, ডান দিকে কম হয়, তাহলে জানবেন যে সাইটিকায় ভুগছেন। আর সাইটিকার যে ওষুধ আমি পরে বলছি, এটা হচ্ছে, এটাকে বলা হয় সাইটিকা। আচ্ছা, এখন আসছি সাইনোভাইটিস। সাইনোভাইটিসের বিভিন্ন রূপ আছে। ঘাড়ে ব্যথা হলেও সাইনোভাইটিস হতে পারে, হাঁটু ব্যথা হলেও সাইনোভাইটিস হতে পারে। মানে সাইনোভিয়াল ফ্লুইডের কারণে যেগুলো হচ্ছে, synovial fluid, what is synovial fluid? Synovial fluid হচ্ছে এই যে মানুষের যে হাতের যে জয়েন্টগুলো, যেখানে দুটো হাড়ের সংযোগস্থল বলা হয়, সেখানে জেলির মতো পদার্থ থাকে, যেটাকে সাইনোভিয়াল ফ্লুইড বলা হয়। ফ্লুইড মানে গ্রিজ, বুঝতে পারছেন তো? গাড়ি যেরকম পার্সের মাঝখানে গ্রিজ থাকে, আর সেই গ্রিজটা যেহেতু থাকে এই কারণে মোবিল মানে পার্সটা একটা একটার গায়ে আরেকটা লাগে না, আর মাঝখানে খুব ইজিলি মুভ করতে পারে। আমার মানব শরীরেও এরকম সাইনোভিয়াল ফ্লুইড নামে একটা জেলি রয়েছে, পিচ্ছিল জেলি, যেটার কারণে আমরা এই যে হাড়, হাঁটু ভাঙা, কবজি ভাঙা, কবজিকে নাড়ানো চালানো, এটা করতে গেলে ওখানে ফ্লুইড যদি না থাকে তাহলে নাড়তে পারবেন না, ব্যথা হবে। কেন কি হাড়ে হাড়ে লেগে যাবে, আর হাড়ে হাড়ে লাগলে ক্ষয় হবে, হাড়েরও ক্ষয় হবে, হাড়ও ক্ষয় হতে থাকবে, প্লাস ব্যথাও তৈরি হবে। তো এটা হচ্ছে সাইনোভাইটিস, বুঝতে পারছেন? আর একটা কি Back pain, আর্থ্রাইটিস যেটাকে বলা হয়, অস্টিও আর্থ্রাইটিস বলে, মানে হাড়ের ক্ষয় শুরু হয় গিয়ে এল ফোর এল ফাইভ কোমরের নিচ দিকে যে বোনগুলো থাকে সেগুলো ক্ষয় হয়ে যায়। হুম ক্ষয় হয়ে এমন অবস্থা হয় যে ক্ষয়টা কিন্তু চট করে পূরণ করা যায় না। এই ক্ষয় যাদের হয়ে গেছে তাদের একটু ভুগতে হয়, কারণ চট করে এটা সারে না। আর চট করে অনেক ওষুধ তো অনেকেও আছে, অ্যালোপ্যাথিতে ওষুধগুলো দেওয়া হয় ক্ষয়টা রোধ করার জন্য, যেমন হাই হাই ক্যালসিয়াম পটেন্সিগুলো দেওয়া হয়, এবং এছাড়া সাইনোভিয়াল ফ্লুইড ক্রিয়েট করার জন্য ওষুধ দেওয়া হয়, বাট চট করে হয় না, এটা জানবেন।
যাই হোক, আপনাকে নির্ভর করতে হবে ক্যালসিয়াম ট্যালসিয়াম এগুলোর উপরে এবং রেগুলার এগুলো খেতে হবে। আচ্ছা, আমাদের হোমিওপ্যাথিতে এই যে Back pain, কোমর ব্যথা, হুম সাইনো সাইনোভাইটিস, সায়াটিকা, এগুলোর যে কি কি ওষুধ আছে সেগুলো আলাদা আলাদাভাবে আমি বলছি। আপনার কোনটা সেটা আপনি বুঝবেন এবং সেটা সেই অনুযায়ী ওষুধ খাবেন। তাহলে প্রথমেই Back pain থেকে শুরু করে নিই। Back pain মানে কোমর ব্যথা। কোমর ব্যথা যাদের প্রচণ্ড বেশি, কোমর নিয়ে চলাফেরা করা যাচ্ছে না, হাঁটাচলা করা যাচ্ছে না, চিরিক মেরে ধরে, সেখানে আমরা দু তিনটে ওষুধ, মেজর দু তিনটে ওষুধ বলবো যেগুলো খেলে পরে কোমর ব্যথা কমে যেতে পারে। ঠিক আছে? তার মধ্যে প্রথমেই অ্যাসিকুলাস হিপো, হ্যাঁ অ্যাসিকুলাস হিপ যেটাকে বলা হয়, এটা দুশো পটেন্সি নেবেন এবং দুফোঁটা করে দিনে দুবার করে খাবেন। শুধু এই ওষুধটাতে হবে না, এটার সাথে রাস্টক্স লাগবে দুশো পটেন্সি, রাস্টক্সিকাম এটাও লাগবে দুশো পটেন্সির, দুফোঁটা করে দিনে দুবার করে খাবেন, গেল একটা। এর সাথে লাগবে ব্রায়োনিয়া, ব্রায়োনিয়াও নেবেন দুশো পটেন্সি এবং দুফোঁটা করে দিনে দুবার করে খাবেন। কতদিন খাবেন? প্রথমে দশ দিন খান, দশ দিন খেয়ে ওষুধগুলো বন্ধ রাখুন। এই দশ দিনে কি ইমপ্রুভ হয় জানুন? বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে কোমর ব্যথাটা কমে গেছে। বাট জানবেন যে কমে যাওয়ার অর্থ এটা নয় যে আবার হবে না, ওষুধ বন্ধ করলে আবার কিন্তু হবে, তখন হাইপারটেনসিতে যেতে হবে বা এটার সাথে অন্যান্য অনেক জিনিসের দরকার। আর সব ক্ষেত্রেই ক্যালসিয়াম ট্যাবলেট দরকার, বুঝতে পেরেছেন? ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে বা ক্যালসিয়াম ইঞ্জেকশন নিতে হবে, সেগুলো অ্যালোপ্যাথি ডাক্তারদের দরকার, একটু দেখাবেন এবং সেই প্যাথোলজিক্যাল টেস্টে যদি ক্যালসিয়াম শর্টেজ থাকে তাহলে তো লাগবে। এছাড়া ক্যালনি ডি থ্রি আছে, মানে ভিটামিন ডি থ্রি ট্যাবলেটগুলো ন্যানো শর্ট যেগুলোকে বলা হয়, সপ্তাহে একটা ডোজ অ্যাম্পল, সেগুলো খাওয়া যেতে পারে, এগুলো খেতেই হয়। গেল একটা, এগুলো একটু বেশি বয়স হয়ে গেলে জেনারেলি দিতেই হয়। আচ্ছা, এটা গেল কোমর ব্যথা। এবার আসছি সাইনোভাইটিস। সাইনোভিয়াল ফ্লুইড শর্ট হয়ে গেলে কি কি খাওয়া যেতে পারে, যেটাকে সন্ধিবাত বলা হয়। সাইনোভিয়াল ফ্লুইডের জন্য প্রথমে যেটা বলবো, ক্যালকেরিয়া ফস আপনারা লিকুইড মানে পটেন্সিও খেতে পারবেন, অথবা বায়োকেমিক ট্যাবলেট যেটা ক্যালকেরিয়া ফস সিক্স এক্স দিয়ে শুরু করুন, পরে আমরা টুয়েলভে যাব। প্রথমে সিক্স এক্স ট্যাবলেট কিনুন এবং চারটি করে ট্যাবলেট দিনে দুবার করে খেতেই থাকুন, এক মাস খান, ফস লাগবে। আচ্ছা, এর সাথে কি খাবেন? রুটা, রুটা রুটা নামে একটা ওষুধ আছে জানেন, রুটা গ্রেভিনাস। তো এটা খাবেন দুশো পটেন্সি, তিন ফোঁটা করে দিনে দুবার করে দশ দিন খান। তাহলে ক্যালকেরিয়া ফস এবং রুটা গ্রেভিনাস এই দুটোতে এই সাইনো সাইনোভাইটিসটা অনেকটাই কমে যায় দেখা গেছে, জয়েন্ট পেইন এগুলো কমতে দেখা গেছে। তাহলে আশা করি ভিডিওটা দেখছেন, নামগুলো নোট করে রাখুন, অবশ্যই লাভ হবে। এবার আসছি থার্ড যেটা, সায়াটিকা। সায়াটিকা হচ্ছে মেইনলি আমি বলেছি যে দেহের বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ পায়ে, বা কোমরের সাইডে প্রচণ্ড ব্যথা, চিরিক মারা ব্যথা, বেশিরভাগ বাঁ বাঁ দিকে। তো বাঁ দিকে যদি একেবারে পিওরলি বাঁ দিকে হয় আর ডান দিকে তেমন বেশি না হয়, তাহলে জানবেন আপনি সায়াটিকা বাতে ভুগছেন, অর্থাৎ সায়াটিক নার্ভের মানে ডিসফাংশনের জন্য এটা ভুগছেন। তো সায়াটিক নার্ভকে ঠিক করতে হলে যে ওষুধটা সবচেয়ে বেশি কার্যকরী সেটার নাম হচ্ছে নেফিলিয়াম।
নেফিলিয়াম ওষুধটা দুশো পটেন্সি নেবেন এবং দু ফোঁটা করে বা তিন ফোঁটা করে দিনে দুবার করে আপনি দশ দিন খান কন্টিনিউয়াস, দেখবেন কমে গেছে। তবে আমি সবসময় বলবো এটার সাথে ভিটামিন ডি ট্যাবলেট দরকার, হুম তাছাড়া এমনিতেও ক্যালসিয়াম খাওয়া যেতে পারে এবং এর সাথে বি কমপ্লেক্স অবশ্যই খাবেন। বি কমপ্লেক্স সিরাপ টিরাপ এগুলো অ্যালোপ্যাথির দোকান থেকে কিনবেন, কিনে খাবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। আশা করি এই যে ওষুধগুলো বললাম এগুলো যেহেতু পরীক্ষিত, আমি আমার নিজের পেশেন্টদের দিয়েছি, এগুলো দিয়ে আমি দেখেছি সকলেই প্রায় সুস্থ। সুতরাং আমি বলবো যে অবহেলা না করে আজকের ভিডিওটা ভালো করে দেখুন। কোমর ব্যথা একটা কমন রোগ হয়ে দাঁড়িয়েছে, সকলেই কম বেশি ভুগছেন। আর কোমর ব্যথার যে পার্ট পার্ট যেগুলো বললাম আমি তো আলাদা আলাদা করে দিয়েছি, ওষুধও বলেছি, সেটা দেখে বুঝে খাবেন, ঠিক আছে? আগামীকাল খুব মূল্যবান আরেকটা রোগ নিয়ে আলোচনা করব এবং তার ওষুধও বলবো। অবশ্যই ভিডিওটা দেখবেন, রিকোয়েস্ট করছি। আর আবারও বলছি, যারা চ্যানেলে নতুন এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রতিদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন। তাহলে আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।